যে আপনাকে পাত্তা দিবে না তাকে আপনিও পাত্তা দিবেন না, সে যত বড় বিখ্যাত মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনি নিজেই রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু এই জীবনে কথা দিয়ে কথা রাখার মতো মানুষ পাওয়া যায় না। জীবনের এই সাতটি সময় আপন মানুষের চেনা যায়। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, সন্তানকে চেনা যায় বৃদ্ধ হলে। পৃথিবীতে দুটি অনুভূতি লিখে কখনোই প্রকাশ করা যায় না। নাম্বার এক, পাওয়ার আনন্দ। নাম্বার দুই, হারানোর যন্ত্রণা। স্বার্থপরেরা ভালোই থাকে, কষ্ট তো পায় তারা যারা স্বার্থপরদের বিশ্বাস করে। আমার তিনটা সমস্যা। আমি বেশি ভাবি, আমি সবাইকে বেশি ভালোবাসি, আমি সবাইকে বেশি বিশ্বাস করি।